हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु साक्षात् परम ब्रह्म तस्मै श्री नमः नमः ब्रह्मण देवाय गोब्रमणताय चगद्ताय श्रीकृष्णय गोविन्दा नमो नमो जय गुरुदेव भागवत गीता चतुर्थ अध्याय ज्ञान ज्ञानज श्लोकना नंबर सादा जदा, जदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थान धर्मस् तदात्म सृजाम्य हम जदा जदा जख ओ जेखने ही अवश्य धर्मस् धर्मेर ग्लानी हानि भवती मान भारत हे भरत वंशी अभ्युत्थानम उत्थान अधर्मस् अधर्मे तदा तख निजे के सृजामी प्रकाश करिया अहम आमी অনুবাদ হে ভারত যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই তাৎপর্য এখানে সৃজামী কথাটি তাৎপর্যপূর্ণ এই সৃজামী কথাটি সৃষ্টির অর্থে ব্যবহৃত হয়নি কারণ পূর্ববর্তী শ্লোক অনুযায়ী ভগবানের সমস্ত রূপই নিত্য বিরাজমান তাই ভগবানের রূপ বা দেহ কখনো সৃষ্টি হয় না সুতরাং শ্রীজামী অর্থে ভগবান সিও স্বরূপেই নিজেকে প্রকাশ করেন যদিও নির্দিষ্ট সময়ে অর্থাৎ ব্রহ্মার একদিনে সপ্তম মনুর অষ্টবিংশতি চতুর যুগে দাপরের শেষে ভগবান তার স্বরূপে আবির্ভূত হন কিন্তু তিনি প্রকৃতির কোনো বিধি নিয়মের অধীন নন তিনি সম্পূর্ণ তার ইচ্ছা অনুসারে নানাবিধ লীলা করেন তিনি সরাট তাই যখন অধর্মের অভ্যুত্থান এবং ধর্মের গ্লানি হয় তখন ভগবান তার ইচ্ছা অনুসারে এই জগতে অবতরণ করেন ধর্মের তত্ত্ব বেদে নির্দেশিত হয়েছে এবং বেদের এই নির্দেশগুলির যথাযথ আচরণ না করাটাই অধর্ম শ্রীমদ ভাগবতে বলা হয়েছে সমস্ত নির্দেশগুলি ভগবানেরই আইন ভগবান নিজেই কেবল ধর্মের সৃষ্টি করতে পারেন বেদ ভগবানেরই বাণী এবং আদিতে ব্রহ্মার হৃদয়ে তিনি এই জ্ঞানের সঞ্চার করেন তাই ধর্মের বিধান হচ্ছে সরাসরিভাবে ভগবানের আদেশ ধর্মং তু সাক্ষাৎ ভগবৎ প্রণীতম ভগবৎ গীতার সর্বত্রই এই তত্ত্বের বিশদ বর্ণনা করা হয়েছে ভগবানের নির্দেশে এই তত্ত্বের প্রতিষ্ঠা করায় বেদের উদ্দেশ্য গীতার উপসংহারে ভগবান স্পষ্টভাবে বলেছেন সর্বধর্মান পরিত্যাজ মাম একং সরণ ব্রজ সব কিছু পরিত্যাগ করে কেবল তাঁর শরণাগত হওয়ায় সর্বশ্রেষ্ঠ ধর্ম বৈদিক নির্দেশগুলি মানুষকে ভগবানের প্রতি পূর্ণ শরণাগত হতে সাহায্য করে আর যখনই অসুরেরা অথবা আসুরিক ভাবাপন্ন মানুষেরা তাতে বাধা সৃষ্টি করে তখন ভগবান আবির্ভূত হন শ্রীমদ্ভাগবত থেকে আমরা জানতে পারি যখন জড়বাদী পৃথিবী আচ্ছন্ন হয়ে গিয়েছিল এবং জড়বাদীরা বেদের নাম করে যথেচ্ছার করছিল তখন শ্রীকৃষ্ণের অবতার বুদ্ধদেব অবতরণ করেছিলেন বেদে কোনো কোনো বিশেষ অবস্থায় পশু বলি দেওয়ার বিধান দেওয়া আছে কিন্তু আসরিক ভাবাপন্ন মানুষেরা বৈদিক সিদ্ধান্ত অনুসরণ না করে নিজেদের ইচ্ছা মতো বলি দিতে শুরু করে এই অনাচার দূর করে বেদের অহিংস নীতির প্রতিষ্ঠা করার জন্য ভগবান বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন এইভাবে ভগবানের সমস্ত অবতারই কোনো বিশেষ উদ্দেশ্য সাধন করবার জন্য এই জড় জগতে অবতরণ করেন এবং শাস্ত্রে তাদের উল্লেখ থাকে শাস্ত্রের প্রমাণ না থাকলে কাউকে অবতার বলে গ্রহণ করা উচিত নয় ভগবান যে কেবল ভূমিতে অবতরণ করেন এই ধারণাটি ভুল তিনি তার ইচ্ছা অনুসারে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় যে কোনো সময়ে অবতরণ করতে পারেন প্রত্যেক অবতরণে তিনি ধর্ম সম্বন্ধে ততটুকু ব্যাখ্যা করেন যতটুকু সেই বিশেষ অবস্থার মানুষেরা হৃদয়ঙ্গম করতে পারে কিন্তু উদ্দেশ্যটির একই থাকে ধর্ম সংস্থাপন করা এবং মানুষকে ভগবানমুখী করা কখনও তিনি স্বয়ং আবির্ভূত আবির্ভূত হন কখনও তিনি তার পুত্র অথবা ভিত্তরূপে তার প্রতিনিধিকে প্রেরণ করেন আবার কখনো তিনি ছদ্মবেশে অবতরণ করেন অর্জুনের মতো ভাগবতে ভগবান ভগবদ্গীতা শুনিয়াছিলেন শুনিয়েছিলেন কারণ ভগবদ্গীতার মর্মার্থ উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষেরাই কেবল বুঝতে পারেন দুই আর দুইয়ে চার হয় এই গাণিতিক তত্ত্ব প্রাথমিক স্তরেও সত্য আবার গণিতের উচ্চ পর্যায়ের পাঠেও সত্য কিন্তু তবুও গণিতের উচ্চ নিজ স্তর ভেদ আছে প্রতিটি অবতারে ভগবান একই তত্ত্বজ্ঞান দান করেন কিন্তু অবস্থা ভেদে তাদের উচ্চ ও নিম্ন মান সম্পন্ন বলে মনে হয় উচ্চ মানের ধর্মের অনুশীলন শুরু হয় বর্ণাশ্রম ধর্ম সমন্বিত সমাজ ব্যবস্থার মাধ্যমে যে বিষয়ে পরে আলোচনা করা হবে ভগবানের অবতরণের উদ্দেশ্য হচ্ছে সর্বত্র সকলকে কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ করা কেবলমাত্র বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে কখনো এই ভাবনার প্রকাশ আবার কখনো অপ্রকাশ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় গুরুদেব